আচ্ছা, একটু ধারণা করুন তো, একটু অনুমান করুন তো যে হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের প্রধান কার্যালয় মারামারি কেন? দুই পক্ষের মারামারি কেন? দুই পক্ষ কারা? দুই পক্ষ কারা? দুই পক্ষ কিন্তু তারা তারাই দুই পক্ষ, তারা এক পক্ষ আর এক পক্ষ, মানে তাদের ভিতরেই সরাসরি দুই পক্ষ হয়ে গেছে। প্রধান কার্যালয় সে বাংলা মোটরের সে বৈষম্য বিরোধী তথাকথিত ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, সমন্বয়করা মারামারি করতেছে। কেন মারামারি করতেছে ভাই? কি জন্য? ধারণা করুন তো। থাকেন, আপনি ধারণা করতে থাকেন এবং আমরা দেখে আসি যে মারপিটটা আসলে হয়েছে কিনা।
দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলা মোটর কার্যালয়ের সামনে। আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয় কিন্তু একজন শিক্ষার্থী, যে কিছুক্ষণ আগে আমরা যাকে সুস্থ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে দেখেছিলাম, তাকে হচ্ছে রিকশায়।
বাংলাদেশে তাদের প্রধান কার্যালয় বাংলা মোটরে, বাংলা মোটরে সেই অফিসের নিচে আমরা দেখলাম যে রিকশায় করে মানে আহত, যারা আহত হয়েছে 7 জন নাকি আহত হয়েছে, এই 7 জনকে রিকশায় করে ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছে জরুরি বিভাগে ট্রিটমেন্ট দেওয়ার জন্য। আমরা দেখতে পেলাম এর মধ্যে একজন মহিলাও আছে, মানে মেয়ে স্টুডেন্ট, মেয়ে ছাত্রী আর কি, শিক্ষার্থী আছে, শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী একজন আছে এর মধ্যে, তেজগাঁও কলেজের মেয়ে শিক্ষার্থী মিমি। এখানে আরেকটা কাহিনী ঘটেছে, তারা মারামারি করতেছে, সাংবাদিকদের ভিডিও ক্যামেরা করতে দেবে না, মানে ক্যামেরা ধরতে দেবে না, সাংবাদিকদের মোবাইলে ছবি তুলতে দেবে না, মানে তারা মারামারি করতেছে। কি নিয়ে মারামারি করতেছে বলেন তো? রুটি, রুটি, রুটি ভাগাভাগি নিয়ে, মানে ভাগ বাটোয়ারা নিয়ে মারামারি। বাঙালি তো বোঝেন, হ্যাঁ, চাঁদে গিয়েও কিন্তু মারামারি করতে তারা দ্বিধাবোধ করবে না। হাসনাত আব্দুল্লাহকে আজকে কিছু সাংবাদিক প্রশ্ন করেছিল যে আমাদেরকে আপনারা বলেন যে বৈষম্য বৈষম্য বৈষম্য, সবকিছু ওপেনে হবে, সিক্রেট কোনো কিছু থাকবে না, মানে সাংবাদিকদের অবাধ বিচরণ হবে, সাংবাদিকদের কোনো জায়গায় কোনো স্টপ করা হবে না। কিন্তু সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে প্রধান কার্যালয়ে আজকে 21 তারিখ 21শে জানুয়ারি বিকাল 4টার সময় তারা দুই পক্ষে যখন মারামারি করতেছে, সেই মারামারির ঘটনা যখন ক্যামেরা বন্দি করতে গিয়েছে সাংবাদিকরা, তাদের ক্যামেরা ধরতে দেয় নাই, তাদেরকে ওখান থেকে বের করে দিয়েছে সাংবাদিকরা। এই প্রশ্ন যখন হাসনাত আব্দুল্লাহকে জিজ্ঞেস করে, তখন হাসনাত আব্দুল্লাহর কালো মুখ আরো কালো হয়ে যায়, তোতা মুখ ভোতা হয়ে যায়।
আমাদেরকে মারা হয়েছে, তারপরে কোনো ধরনের প্রমাণ যেন না থাকে এই জন্য তারা ভিডিও রিমুভ করছে। আমরা না হয় ভিডিওটা প্রমাণ দিতাম না।
হ্যাঁ, আমরা তো ভিডিও হয়তো বা প্রকাশ করতাম না, আপনার কাছে।
বাংলাদেশে এরাই একমাত্র নায়ক, সত্য বচন করতে এরা দ্বিধাবোধ করে না, তার বাবাকেও দ্বিধাবোধ করে, তার বাবাকেও ছাড় দেয় না সত্য বলতে। হ্যাঁ, বাংলাদেশে একমাত্র নায়ক মানে বাংলাদেশ এখন বাংলাদেশ প্রেমী, বাংলাদেশ প্রেমী, নট বাংলাদেশ প্রেমী, পাকিস্তান প্রেমী। পাকিস্তান, হ্যাঁ, পাকিস্তানের প্রেতাত্মা বলা চলে। বাংলার মানুষ এখন কিন্তু বুঝে গিয়েছে এদের আসল কাজটা কি বা আসল রহস্য। এরা যে প্ল্যান করে পাকিস্তানের সাথে প্ল্যান করে, সেই আমেরিকার সাথে প্ল্যান করে বিভিন্নভাবে জামাত শিবির সেই রাজাকারদের সাথে যোগ সাজেছে, প্ল্যান করে আর কি, প্ল্যান পরিকল্পনা করে ম্যাটিকুলাসলি ডিজাইন, সেই ইউনূসের সাথে ম্যাটিকুলাসলি ডিজাইন করে লীগকে হটিয়ে, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়ে তারা ক্ষমতায় বসেছে। বাংলা মোটরে তারা যে বিশাল এক ফ্ল্যাট নিয়ে সেখানে গিয়ে আবার সেই ছাত্র সংগঠনের সবাই গিয়ে তারা যে এক পক্ষ ছিল কিন্তু হুট করে দুই পক্ষ হয়ে মারামারি লেগে গিয়েছে। কেন রে ভাই, মারামারি কেন করতে হবে? রুটি কম পড়েছে? বাংলার জনগণ কিন্তু বোঝে রুটি যে কম পড়েছে। বাংলার জনগণ কিন্তু আপনাদের সেই রুটির ভাগাভাগির কাহিনী সারা বাংলাদেশ, সারা বিশ্ববাসী দেখতে পেয়েছে এবং আপনাদেরকে এখন জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াইতে বাংলাদেশের মানুষ প্রস্তুতি নিচ্ছে এবং প্রস্তুতি আছে। শুধু প্রশাসনের প্রোটোকল থেকে একটু দূরে এসে দেখেন যে জীবনটা কত কঠিন। প্রশাসনের প্রোটোকল থেকে একটু দূরে এসে দেখেন, বাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝেই দিবে আপনাদেরকে। একটি কথা আছে না গ্রামের ভাষায় যে হয় যদি সুজন এক বিছানায় নয় জন, আর হয় যদি কুজন নয় বিছানায় নয় জন থেকেও কিন্তু ঘাপলা লেগে যায়। এরা কি নিজেদেরকে সুজন মনে করে বা এরা কি নিজেদেরকে অনেক সৎ মনে করে? বাংলাদেশের একদম সত্যবাদী যুধিষ্ঠির? তাহলে এরা যে কামড়াকামড়ি করলো, কি নিয়ে কামড়াকামড়ি করলো? তাহলে এই সাংবাদিকদের কেন ভিডিও করতে দেবে না বা সাংবাদিকদের কেন ছবি তুলতে দেবে না? হ্যাঁ, এরা কোন চেতনা ধারণ করে? এরা কোন চেতনা ধারণ করে? বাংলাদেশকে কি মেসেজ এরা দিতে চায়? এদের বয়স কেবল হয়তো বা 25 বছর, 26 বছর। হ্যাঁ, মানে একটা কথা বলে না যে বাপের আগে যদি কোনো কিছু জ্বালায় যায়, বাপের আগে কোনো কিছু পেকে যায়, তাহলে সেখানে ভালো কিছু সম্ভব নয়। তার কিন্তু প্রমাণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ দেখতে পাচ্ছে। সচিবালয় সচিবদের সাথে মাতবাড়ি, সচিবদের সাথে বাটপাড়ি, সচিবদের সাথে মানে টেক্কা দেওয়া, ট্যাকেল দেওয়া, স্কুল কলেজের প্রিন্সিপালদের সাথে ট্যাকেল দেওয়া মানে টেক্কা দেওয়া, তাদেরকে ক্ষমতাচ্যুত করা বা তাদেরকে তাদের পজিশন থেকে জোর করে পদত্যাগ করানো।
ইজি, পদত্যাগ করানো ইজি, কিন্তু সেই পদ পরিচালনা করা সমস্ত দুধ খাওয়া পোলাপানদের দ্বারা সম্ভব নয়। তাই যদি সম্ভব হইতো বাংলাদেশের সরকারি চাকরিতে নতুন চাকরিতে ঢুকেই কাউকে একদম এসপি বানায় ফেলাইতো, নতুন চাকরিতে ঢুকেই কাউকে একদম ডিস্ট্রিক্ট অফিসার বানায় ফেলাইতো। হ্যাঁ, এটা কিন্তু সম্ভব নয়। ধাপে ধাপে উঠতে হয়, ধাপে ধাপে সচিব, হ্যাঁ সচিব, একজন সিনিয়র সচিব, এরা কিন্তু একবারে সিনিয়র সচিব হয়নি। This is not possible, because অনেক কাজ শিকার আছে, এখানে অনেক নিয়ম কানুন আছে। একটা দেশ পরিচালনা করা, একটা কোম্পানি পরিচালনা করা ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট। আমি যতই শিক্ষিত হই বা আপনি যতই শিক্ষিত হন, আপনি যদি এক্সপিরিয়েন্স না থাকে, আপনার যদি একটা কোম্পানি সম্পর্কে যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে, আপনি যতই শিক্ষিত হন, আপনি দুনিয়ার সবকিছু পড়ে লেখে শেষ করে ফেলেছেন, কিন্তু আপনার যদি উক্ত কোম্পানি সম্পর্কে বা কোম্পানির কাজকর্ম সম্পর্কে যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে আপনি ওই কোম্পানি পরিচালনা করতে পারবেন না, 100% শিওর। মনে করেন বর্তমান ওই কোম্পানি যে পরিচালনা করতেছে সে মনে করেন একদম বকলমে বোকা, কিন্তু পরিচালনা করতেছে স্টিল now, তার থেকে আপনি অনেক নিচে, কিন্তু ওই অশিক্ষিত লোকের থেকে আপনার পদমর্যাদা হবে নিচে। কারণ কি, আপনি প্র্যাকটিক্যালি কোনো কিছুই জানেন না। এই যে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীরা, তুই তারা তাদের নিজেদেরকে যোগ্য মনে করুক, কিন্তু কর্মক্ষেত্র যেখানে কর্মক্ষেত্র, হ্যাঁ কর্মক্ষেত্রে গিয়ে তারা কিন্তু তাদের যোগ্যতার একদম 0% প্রমাণ দিয়েছে। মানে তারা জিরো, তারা প্রতিটা জায়গায় জিরো হয়েছে, জিরো, একদম গোল ডিম পেয়েছে। তবে বাংলাদেশের মানুষ সেই গোল ডিম তাদের পাশের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাদেরকে একদম পাকিস্তানে ফিকে মারবে, ফিকে। সেই সময় খুব নিকটে চলে এসেছে। চলমান বাংলাদেশে দেখেছেন যে কোনো একটি দল, কোনো একটি পার্টির প্রধান কার্যালয়ে দুইটা গ্রুপে মারামারি লেগে যায়। কোনো একটা দেখেছেন, কোনো একটা পার্টির অফিসে দেখেছেন shame on you all Somonaik and তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, shame on you all of you.